চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে নৌকা চালাই। বাবাই নৌকা চালাইতো, এই বাবার লগে থেকে শিখছি, শিখার পরে এই নৌকাই চালাইছি। হ্যাঁ, কষ্ট হয়েছে। এখন এই যে একবেলা করে চালাই, সারাদিন চালাই পারি না। এখন তো নৌকা চালায় সংসার চালাইতে খুবই কষ্ট হয়, সংসার চলে না। এই ব্রিজ হয়ে গেলে তো যাত্রী কমে যাবে, যাত্রী থাকতোই না। এখন তো ওই পারই যায়, আর ওই যে শুক্রবার আইলে এই যে ঘন্টা হিসেবে নিয়ে ওইদিকে এদিকে ঘুরতে যায় আর কি। শুক্রবারই চাপ থাকে বেশি আর কি, শুক্রবার ছাড়া আর যাত্রী নেই। এটা তো অষ্টআশি, এই ঘাটটা চালু হয়েছে অষ্টআশি বছর, অষ্টআশির পরে, অষ্টআশির পরে এই ঘাট চালু হয়েছে। আগে রোসা দিয়া চলতো আর কি।
নৌকা তো চালায় পরে আড়াই আঠারো বিশ বছর ধরে, কত সাতাশশো এক হাজার এমন আওয়া যায় সারাদিনে, মনে করেন যে বিশ তিরিশ বার বা পঁয়ত্রিশ বার এমন। আমি মনে করেন সকাল ছটায় দুইটা বাজে জায়গা, দুইটা থেকে আবার পাঁচটা বাজাই, আবার রাতে নটা দশটা বাজে জায়গা হয়। যেমন পাঁচটা চারটার দিকে কিছু লোক হয়, পরে আটটা নটার দিকে কিছু লোক হয়, পরে আর এমন বেশি একটা লোক হয় না, কম লোক হয়। গাজীপুরে সেরেকালি বাস্তবাড়া এদিকে লোক যায়, কলেজ গেট। হাতের কর পড়ে যায়, তারপরে রাত্রে হলে শরীর ব্যথা করে, কোমর ব্যথা করে, রোদের বেশি পাওয়ার হলে মাথা ব্যথা করে, এই ধরনের কষ্ট হয় আর।
এই ঘাটে এখন এদিক দিয়ে পরে তাড়াতাড়ি উত্তরা যাচ্ছি, আবার বাসায় যাচ্ছি, অফিসে যাচ্ছি, এই সুবিধাটা হচ্ছে এখন। এই ঘাট থেকে এদিক দিয়ে আপনার গাজীপুর চৌরাস্তা যাওয়া যায়, চেরাখালি যাওয়া যায়, কলেজ গেট যাওয়া যায়, আপনার হচ্ছে সাতাশ চৌরাস্তা যাওয়া যায়। এদিকে অনেক অফিস আদালত আছে, এগুলোতে যাওয়া যায়। এদিক দিয়ে এদিক দিয়ে সুবিধা বেশি। এদিক দিয়ে ওপাশে পার হইলে অটো পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, সব পাওয়া যায়, সুবিধা এদিক দিয়ে বেশি।
তোমার এই আরে মিয়া তুমি বুঝো না, ইয়ার মধ্যে দিছি না ডিবেটার মধ্যে আমি পাঁচশো টাকা দিছি। আরে আমি ব্যাগের মধ্যে পয়সা অ্যাডভান্স হয়ে দিছি, বাইতে আইন দুলাল আনতো।